তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা আল্লাহর রহমতে সকলে ভালো আছো। তো কিছুদিন আগে আমাকে একটা ভাই আমাকে কমেন্ট করছে যে ভাইয়া আমি তোমার সাথে কিছু কথা বলতে চাই, প্লিজ তোমার নাম্বারটা আমাকে দিবা। পরে আমি কমেন্টে রিপ্লাই দিয়ে আমি তাকে নাম্বারটা দিয়ে দিই। তারপর আমাকে ওই মধ্যে নক দেয়, ভয়েস পাঠায় যে ভাইয়া
তুমি কি 2f leo Gamar? তখন আমি বলি হ্যাঁ ভাইয়া, আমি 2f leo Gamar. ওই ভাইটি আমাকে বলতেছে তুমি কি সত্যি 2f leo Gamar ভাইয়া? তখন আমি বললাম হ্যাঁ ভাই, আমি সত্যি।
তখন আমাকে বলতেছে যে ভাই আমার সত্যি বিশ্বাস হইতেছে না যে আমি একজন ইউটিউবারের সাথে কথা বলতেছি। তখন আমি বলতেছি ভাইয়া এভাবে বলো না, আমি যে এত বড় ইউটিউবার না, বলতে পারো একজন ব্যর্থ ইউটিউবার। তখন সে আমাকে বলতেছে ভাইয়া আপনার সাথে আমার কিছু কথা আছে, আপনাকে কিছু কথা বলতে চাই, যে কথাগুলো আপনি ইউটিউবে তুলে ধরবেন প্লিজ ভাইয়া, একটা গল্প আকারে স্টোরি আকারে। তখন আমি বললাম ঠিক আছে ভাইয়া সমস্যা নেই, আমি বলবো। তো যে ভাইটার কিনা কষ্টের গল্প, তো সেটা আজকে তোমাদের মাঝে তুলে ধরবো।
আসলে মানুষের জীবন থেকে না কাহিনী শুনলে মানুষ কি শিখতে পারে এবং কি জানতে পারে। তো শিক্ষার কোনো শেষ নেই, মার্কার কোনো বয়স নেই। হাতে যদি তোমাদের সময় থাকে তাহলে তোমাদের কিসের এত তাড়াতাড়ি। চলো 2f leo গেমারের ভিডিওটা আমরা দেখে ফেলি।
Leo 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 Leo. আমি সুইট না, আমি ব্লাডি সুইট কাকা। লিওকে চাই, লিওকে চাই, লিও চাই।
তো সেই ছেলেটা আমাকে বলতে লাগলো ভাইয়া তুমি কি 2f lol gamar ভাইকে চিনো? তখন আমি বললাম হ্যাঁ ভাইয়া চিনবো না কেন, সে তো আমার একজন প্রিয় ইউটিউবার। তখন সেই ছেলেটা আমাকে বলতেছে ভাইয়া 2f lol gamar ভাইকে আমি 4 বছর ধরে চিনি, ওনার প্রত্যেকটা ভিডিও আমি দেখি, বিশ্বাস করো ভাইয়া প্রত্যেকটা ভিডিওতে আমি কমেন্ট করি I love you ভাইয়া, ভাইয়া আমি তোমাকে ভালোবাসি ভাইয়া, প্লিজ তোমার নাম্বারটা দিবা ভাইয়া, প্লিজ তোমার সাথে একটু কথা বলতে চাই। বিশ্বাস করো ভাইয়া সে আমার কোনো রিপ্লাই দেয় না, কিন্তু ওনাকে আমি প্রতিবারে কমেন্ট করি ভাইয়া যে ভাইয়া তুমি প্লিজ পুরোনো দিনের সেই 2f lol gamar হয়ে ব্যাক করো, কিন্তু বিশ্বাস করো সে কখনো ব্যাক করে না। তার সাথে আমি কিছু কথা বলতে চেয়েছিলাম যে ভাই আমার কিছু গল্প আছে, এটা তোমার ভয়েস আকার তুলে ধরো, সে কখনো আমার কথা শুনে না, সে আমাকে কখনো ভয়েস রিপ্লাই দেয় না, বিশ্বাস করো ভাইয়া। আর ভাইয়া 2f lol gamar ভাইকে আমি অনেক বেশি মিস করি, বিশ্বাস করেন ভাইয়া। আর যেদিন আপনার ভিডিও যেদিন আমি প্রথম দেখলাম না, সেদিন আমি সত্যি অনেক খুশি হয়েছি যে আমাদের সেই পুরোনো দিনের 2f lol gamar ভাইয়ের মতো আমি তখনই আপনাকে সাবস্ক্রাইব করে দিয়েছি, বিশ্বাস করেন ভাইয়া আমি অনেক খুশি হয়েছি। আর আজকে আমার সাথে আপনি কথা বলছেন, আমি অনেক খুশি যে একজন সত্যি আমি ইউটিউবারের সাথে কথা বলছি, আমার অনেক ভালো লাগতেছে জানেন ভাইয়া। আর হ্যাঁ ভাই আজকে আমি আপনাকে কিছু কথা বলবো ভাইয়া, যে কথাগুলো কি আপনি ইউটিউবে আপলোড দিবেন ভাইয়া, প্লিজ ভাই বলেন। তখন আমি বললাম হ্যাঁ ভাইয়া সত্যি আমি আপলোড দেবো, তুমি বলো আমাকে। তখন সে ভাইটা আমাকে বলতে লাগলো ভাইয়া আমাদের একটা সুখী পরিবার ছিল, আর সেই পরিবারে আমি থাকতাম, আমার আব্বু থাকতো, আমার আম্মু থাকতো, আর আমার 3 বোন থাকতো। জানেন ভাইয়া, আমাদের বাবা মা আমাদেরকে অনেক বেশি ভালোবাসতো, আর আমরা আমাদের বাবা মাকে অনেক বেশি ভালোবাসতাম। আর আমাদের আব্বু আমাদের সংসার চালাতো। আমার আব্বুর টাকা দিয়ে আমরা সবাই চলতাম। বেশ হাসি খুশি দিন যাচ্ছিল। আর তখন আমার সব বন্ধুরাই ফোন চালাতো, আর তখন আমি একজন ছিলাম যে আমি কোনো ফোন ইউজ করতাম না। তখন আমি আমার বাবাকে বলি যে বাবা, আমার সব ফ্রেন্ডাই ফোন চালায়, কিন্তু আমার কোনো ফোন নাই। বাবা, তুমি যদি আমাকে একটা ফোন কিনে দিতে। তখন বাবা আমাকে একটা ফোন কিনে দেয়, আর আমি সেই ফোন দিয়ে ফ্রি ফায়ার গেমটা খেলি। জানেন ভাইয়া, আমি যখন স্কুলে যেতাম আমার বাবা প্রতিদিন আমাকে 20 টাকা করে টাকা দিত, আর আমি সেই 20 টাকা করে জমিয়ে জমিয়ে অনেক টাকা বানাতাম। তারপর আমি ফ্রি ফায়ার গেমটার পিছনে অনেক টাকা নষ্ট করতে লাগলাম, আর হঠাৎ করে আমার ফ্রি ফায়ার গেমটা ব্যান্ড হয়ে যায়। জানেন ভাই, আমি কখনো কোনো হ্যাক ইউজ করিনি, কিন্তু তারপরে আমার ফ্রি ফায়ার আইডিটা ব্যান হয়েছে। আর জানেন ভাইয়া, কিছু সময়ের জন্য তখন আমি ধমকে গেলাম। আর তখন একটা আমি নতুন ফ্রি ফায়ার অ্যাকাউন্ট খুলি, আর তখন আমাকে কেউ গ্রুপে নিত না। তখন সবাই আমাকে শুধু কিক মারতো। তখন আমি ফ্রি ফায়ার গেমটা খেলা বাদ দিয়ে দিলাম। জানেন ভাইয়া, ঠিক ওই সময়ের মধ্যে তখন আমার একটা মেয়েকে ভালো লাগলো, আর তাকে আমি খুব ভালোবেসে ফেললাম। আর আমার ইচ্ছা ছিল যে ওই মেয়েটাকে আমি বিয়ে করব, কিন্তু কেন জানি বলা হয়নি। আমি ওকে কখনো সাহস করে বলতে পারিনি যে আমি তোমাকে ভালোবাসি। আমার এতটুকু সাহস হতো না যে মেয়েটার সামনে গিয়ে বলার যে I love you, ভালোবাসার কথা বলার। আর হঠাৎ করে একদিন শুনি সেই মেয়েটার বিয়ে হয়ে গেছে। তখন আমার মনটা খুব খারাপ হয়ে গেল। তখন আমার জীবনে একটা রাস্তা ছিল যে আমি আত্মহত্যা করব। কিন্তু ওই সময় যে ভাবলাম যে আত্মহত্যা করা খুব মহাপাপ, তার জন্য নিজেকে বাঁচিয়ে নিয়ে আসছি ভাই। আর তখন আমি আল্লাহকে বলতে লাগলাম, হে আল্লাহ, এরকম দুঃখী জীবনে হয়তো আমার থেকে আর কেউ হবে না। জানেন ভাইয়া, জীবনে এরকম একটা ধাক্কা খেয়ে আস্তে আস্তে বড় হতে লাগলাম। দিনটা ছিল 2021 সাল। তখন আমি একদিন হঠাৎ করে ইউটিউবে ঢুকি, আর তখন আমার সামনে 2f lol gamar ভাইয়ের ভিডিও আসে। জানেন ভাইয়া, 2f lol gamar ভাইয়ের ভিডিওটা ছিল নো ভাই এত কষ্ট কেন ভাইয়া। বিশ্বাস করেন ভাইয়া, ওই ভিডিওটা দেখে আমি সত্যি কান্না করছিলাম। আর ওই দিন থেকে আমি ওনার প্রেমে পড়ে যাই। আমার সেই দিন থেকে হয়ে গেল সে প্রিয় একটা ইউটিউবার। জানেন ভাই, আমি তখন আবার সেই ফ্রি ফায়ার গেমটাতে ব্যাক করলাম, আর 2f lol gamar ভাইয়ের ভিডিও দেখতাম, আর আমার সব কষ্টগুলো দূর হয়ে যেত। বিশ্বাস করেন ভাইয়া, আমি ওনাকে এত ভালোবেসে ফেলছিলাম যে আপনাকে আমি বলে বোঝাতে পারবো না। কিন্তু যাকে ভালোবাসি সে তো আমাকে ভালোবাসে না। তাকে আমি এত কমেন্ট করতাম, ভাইয়া প্লিজ আমি আপনার সাথে কথা বলতে চাই, প্লিজ ভাইয়া, বিগ ফ্যান ভাইয়া, টু I love you ভাইয়া। কিন্তু বিশ্বাস করেন ভাইয়া, আমাকে সে একটি রিপ্লাই দিত না ভাইয়া। আমার খুব কষ্ট লাগতো ভাইয়া। জানেন ভাইয়া, যাকে দেখে আমি ফ্রি ফায়ার ব্যাক করতাম ভাইয়া, ফ্রি ফায়ারে আসলাম, এখন পর্যন্ত আমি ফ্রি ফায়ার গেমটা খেলি, আর তার সাথে আমার জীবন কথা হলো না। আমার স্বপ্ন ছিল যে আমি 2f lol gamar ভাইয়ের সাথে একটু কথা বলবো, যে আমার প্রথম এই স্বপ্ন, কিন্তু বিশ্বাস করেন সেটাও আজ পর্যন্ত পূর্ণ হলো না ভাইয়া। আসলে সত্যি কথা বলতে কি, আমি ওনাকে এতটা পছন্দ করতাম, আর আজকে আমি তাকে পেলাম না। আমি ওনাকে এই কথাটাই বোঝানো চেয়েছিলাম যে আমার জীবনে একটা স্টোরি আছে ভাই, আপনি ওটা একটা ভিডিও আকারে তুলে ধরেন আপনার মাঝে, আপনার সাবস্ক্রাইবারদের মাঝে। কিন্তু বিশ্বাস করেন ভাইয়া, 2f lol gamar ভাই আমাকে কখনোই রিপ্লাই করেনি। তো আমি অনেক কষ্ট পাইছি যে আমি আজকে ব্যর্থ একটা মানুষ, যে কোনোদিন আমি সাকসেসফুল হতে পারলাম না। তো আজকে হঠাৎ করে যখন আমি আপনার একটা ভিডিও পেলাম ভাইয়া, আর তখনই আপনাকে কমেন্ট করি ভাইয়া যে আপনার ফোন নাম্বারটা দেন ভাই, আমি আপনার সাথে কিছু কথা বলতে চাই। কারণ আপনার 2f lol gamar ভাইয়ের মতো অনেকটাই আপনার ভয়েস, এ কারণে আপনাকে বললাম যে আমি আপনাকে একটু সাপোর্ট করব, আপনি যদি সেই আমাদের প্রিয় 2f lol gamar ভাইয়ের মতো।
সত্যি বন্ধুরা, এই ভাইটার কথা শুনে আমি সেদিন মুগ্ধ হয়ে গেছিলাম যে এতটা মানুষ একটা ইউটিউবারকে ভালোবাসতে পারে। তো আমিও কিন্তু 2f lol gamar ভাইকে অনেক ভালোবাসি। আমার মতো যারা সাবস্ক্রাইবার আছো তোমরা হয়তো এমন 2f lol gamar ভাইকে ভালোবাসো। তো উনি কিন্তু আমাদের একটা প্রিয় ইউটিউবার আর প্রিয় ইউটিউবার হয়ে থাকবে। তো এ ছিল আমাদের আজকে কিছু কথা বা ভিডিও, যে একটা ক্রেজি সাবস্ক্রাইবার যে একটা 2f lol gamar ভাইকে কতটা ভালোবাসে, ওনাকে কত কমেন্ট করে কিন্তু উনি রিপ্লাই দেয় নাই। তো জানি না, হয়তো উনি হয়তো কমেন্টগুলো পায় নাই, অনেকের কমেন্ট হয়তো শো করে না, এর জন্য হয়তো সে রিপ্লাই করতে পারে না। কিন্তু 2f lol gamar ভাইয়ের মনটা অনেক ভালো, সে কখনো অহংকারী না। অনেকে বলে যে অহংকারী, আসলে 2f lol gamar ভাই কিন্তু অহংকারী না। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবা এবং কি কমেন্ট করে যাবা। তো চ্যানেলে নতুন হয়ে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারে তোমরা জয়েন হয়ে থাকবা আর তোমরা এই ভাইটাকে এগিয়ে নিয়ে যাবা। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই দিয়ে কামনা করি আল্লাহ তাআলার কাছে। তো বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।